KriyaKarak প্ল্যাটফর্মে নিজের ওয়েব পেজ তৈরি করার জন্য প্রথমে সাইন আপ করতে হবে। এজন্য নিজের ইমেল অ্যাকাউন্ট অথবা ফোন নাম্বার ইউজ করা যাবে। এরপর ওটিপি ভেরিফিকেশনের পর বেসিক ইনফরমেশন ফর্মটি ফিল আপ করে সাইন আপ কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। সাইন আপ শেষে অ্যাকাউন্ট verification কমপ্লিট করতে হবে। এর জন্য প্রথমে ফোন নাম্বার ভেরিফিকেশন করতে হবে। এরপর নিজের পার্সোনাল ইনফরমেশন NID অথবা বার্থ সার্টিফিকেট ভেরিফিকেশনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এরপর পেমেন্ট ইনফরমেশন verification করতে হবে, যা ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে করা যাবে। থার্ড স্টেপটি হচ্ছে ক্যালেন্ডার সেট আপ। KriyaKarak প্ল্যাটফর্মে সার্ভিস প্রদানের জন্য নিজের রেগুলার এবং ডিজিটাল সার্ভিসের ক্যালেন্ডারটি সেট করে নিতে হবে। এবং সবশেষে নিজের ওয়েব পেজটি কাস্টমাইজ করে নিতে হবে এবং পাবলিশ করতে হবে। ওয়েব পেজ কাস্টমাইজের প্রথম ধাপটি হচ্ছে নিজের প্রোফাইল ফটো আপলোড। এরপর আপনি আপনার SNS অ্যাকাউন্টগুলো লিঙ্ক করতে পারবেন। পরবর্তীতে আপনি আপনার সিভি আপলোড করতে পারবেন এবং একটি ইন্ট্রো ভিডিও আপলোড করতে পারবেন। এরপর আপনি আপনার স্কিলগুলো অ্যাড করতে পারবেন এবং অ্যাবাউট সেকশনে ছোট্ট একটি বায়ো অ্যাড করতে পারবেন। পরবর্তীতে আপনি আপনার পোর্টফোলিও আপলোড করবেন। পোর্টফোলিও আপলোড শেষে আপনি আপনার সার্ভিসগুলোর জন্য ডিসকাউন্ট সেট করতে পারবেন। ডিসকাউন্ট সেট করার পর আপনি আপনার পছন্দ মতো সার্ভিসগুলো অ্যাড করে নিতে পারবেন।
পরবর্তীতে আপনি আপনার নিজস্ব কোনো ব্লগ অথবা নিউজ আপলোড করতে পারবেন। সবশেষে আপনি আপনার ওয়ার্কস্পেসগুলো রেজিস্টার করতে পারবেন। ফাইনালি পাবলিশ বাটনটিতে ক্লিক করে আপনি আপনার ওয়েব পেজটি পাবলিশ করতে পারবেন।